গাইস, আমরা এখন যাচ্ছি পিকনিকের জন্য ডিম কিনতে, ঠিক আছে? সামনে যা যা করবো তোমাদেরকে দেখাবো। তো আমরা যাচ্ছি ডিম কিনতে, এখন এই দোকানে আমরা যাবো ডিম কিনতে। আমরা এখন ডিম কিনে নিয়ে যাচ্ছি। আমরা এখানে এসেছি চাটনি কিনতে। আমরা এখন এটা কিনলাম, এটা কিনে এখন এটা নিয়ে যাবো। ডিম দিয়ে খাইতে অনেক সুন্দর লাগবে। সাথে আমরা নিয়ে নিলাম চাটনি। এখন আমরা যাচ্ছি বাসায়, বাসায় গিয়ে পাক করবো। সো গাইস, এখন আমাদের রান্না বাড়ার প্রসেস চলছে। এখানে আমাদের মিস্টার আরিফ ভাইয়া ড্যান্স করতেছে। এখন আরিফ ভাই আগুন ধরাবে।
পানি নেই এটার মধ্যে।
পানি আনতে।
বললাম ধুতি।
গরম হয়ে হিট হয়ে গেল, তাতে পানি নেই। এখন এর মধ্যে পানি দেওয়া হচ্ছে, পানি গরম হবে, তারপরে ডিম দেবো, ডিম সিদ্ধ করা হবে। আমাদের ভিতরে ডিম দেওয়া হয়ে গেছে, এখন সেদ্ধ হবে। তারপরে আমরা ডিমটাকে মাখিয়ে সুন্দর করে খাবো, সেই খাওয়াটা আপনাদেরকে দেখাবো। আর আমাদের রান্না করছে আরিফ ভাইয়া। আরিফ ভাই এখন আমাদের পেঁয়াজ করতেছে, এরপরে ঝাল কুটবে, টমেটো কুটবে, শসা কুটবে। এটা দিয়ে আমাদের সালাদ হচ্ছে। আরিফ ভাইয়ের শসা কাটা প্রায় শেষ, আমাদের সালাদ প্রায় শেষ, আমাদের রান্নাও প্রায় শেষ। আমাদের সালাদ কাটা হয়ে গেছে, আর এখানে ডিম প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমাদের ডিম নামানো হবে। আর আমাদের আরিফ ভাই এই যে তোর কি কয় রাধুনি, রাধুনি সহকারী আছে আবির ভাই, এখানে আছে এটা জিহাদ বাড়ি, আর ওইখানে আছে সাব্বির।
স্পেশালিস্ট,
বোধহয় দেখা যাচ্ছে না, জিহাদ বাড়ি পিঠা, বাড়ি না বাড়ি পিঠা, ঠিক আছে। ডিম ছোলা প্রসেস শুরু হবে। সো ভিডিও এখানে স্কিপ করছি, ডিম ছোলা শেষে আপনাদেরকে দেখাবো যে কেমন হয়েছে ডিমগুলা। তো গাইস, আমরা ডিমগুলো পেরে এর মধ্যে মশলা সাজিয়ে দিয়েছি, দেখতে সুন্দর লাগতেছে। এখন এর উপরে চাটনি দেওয়া হবে। আশা করি এটা খেতে অনেক সুন্দর লাগবে।
আমি একটু ছবি তুলবো।
আমি দিবানি দা।
দিদিনি।
এখন আমাদের সবাইকে এক একটা ডিম করে নেওয়া হবে, দেখা যাক খাইতে কেমন লাগে। নে একটা নে, একটা নাও, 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 আর আমি এখন খাওয়া শুরু করি, কেমন খেতে? Super, super. ডিম রান্নাটা কেমন লাগছে আপনার কাছে?
আরিফ ভাই খুব সেই রান্না করে।
আরিফ ভাই, আপনি যে রান্না করেছেন, আপনার এক্সপিরিয়েন্সটা কি?
ভাই, 10-এ 150।
সো সাব্বির ভাইয়া, ডিম ভাজিটা কেমন লাগছে? সাব্বির ভাই তো আঙুল চেটে পুটে খাচ্ছেন, তার মানে তো অনেক সুন্দর হয়েছে, তাই না?
কিছু বলার নাই, আঙ্গুল চেটে খাই। আমি আড়াই গেছি, ঠিক আছে।
ইয়াপ গাইস, আমাদের এই এক্সপিরিয়েন্সটা অনেক সুন্দর ছিল। তো পরের বার যদি আবার করি, আপনাদেরকে আবার দেখানোর চেষ্টা করবো। আর যদি ভিডিওটি ভালো লাগে, একটা লাইক করে দিন, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দিন।
ভাই, সেরা।
সেরা ছিল ভাই, সেরা।